জীবনকে নতুন ছন্দে ফিরিয়ে দিয়ে নজির গড়ল সেবাশ্রয়। স্পাইনে টিউবারকুলোসিস ধরা পড়ায় পক্ষাঘাতে আক্রান্ত হয়েছিল একুশ বছরের শেখ হাসিবুল।
ও বলছে, আমার লাইফ নষ্ট হয়ে গেল, আমি চলতে পারবো না।
জানুয়ারি উনত্রিশ তারিখ থেকে পুরো কোমর থেকে পা পুরো অবশ হয়ে গেছিল। তারপর আমরা জানতে পারলাম যে আমাদের এখানে সেবাশ্রয় ক্যাম্প বসেছে। তারপর ক্যাম্পে ডাক্তার দেখানো, ডাক্তার ওকে অ্যাডমিট করতে বলেছেন, এমআরআই করতে বলেছেন। সেই এমআরআই করার মতো, অ্যাডমিট করার মতো আমাদের প্রাইভেটে ক্ষমতা ছিল না।
তো আমাদের মাননীয় সাংসদ তখন আমাদেরকে বলেন যে পেশেন্টকে যদি একটু হায়ার সেন্টারে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করা যায়, এবং সেই জন্যে মাননীয় সাংসদের যেরকম নির্দেশনা ছিল, আমি আমাদের তরফ থেকে আমি ব্যবস্থা করে পেশেন্টকে অ্যাপোলোতে নিয়ে আসি।
ওখান থেকে গ্র্যাজুয়ালি অ্যাসেসমেন্ট করা হয়, এমআরআই, পেট সিটি।
সেখান থেকে উদ্যোগ নেয়ার পরেই দশই ফেব্রুয়ারি অ্যাপোলো হসপিটালে তার অস্ত্রোপচার হয় সম্পূর্ণ বিনামূল্যে।
আমাদের ডক্টর সঞ্জয় বিশ্বাস আছেন, সিনিয়র স্পাইন সার্জন, ওনার কাছে আমরা পাঠাই এবং ডক্টর সঞ্জয় বিশ্বাস তারপর দায়িত্ব নিয়ে পেশেন্টের ট্রিটমেন্ট করেন।
তো আমরা অপারেশনটা ইমিডিয়েটলি করার চেষ্টা করি এবং পস্টেরিয়ারলি স্পাইন ফিক্স করে এবং যে টিউ মানে টিউমার লাইক টিস্যুগুলো ছিল সেগুলোকে বের করে বায়োপসির জন্য পাঠাই এবং patient within two days power যেখানে প্রায় ছিলই না, এক মতো বা জিরো মতো ছিল, সেখান থেকে ফাইভে আসে এবং পেশেন্ট এখন পাঁচ দিন পরে ভালোভাবে হাঁটছে।
সফল অপারেশনের পর বর্তমানে সে সুস্থ। তার অনাবিল হাসি মুখ দেখে হৃদয়ের অন্তর থেকে আজ মনে হচ্ছে সেবাশ্রয়ের মতো পরিকল্পনা সত্যি সফল হয়েছে।
মা হয়ে আমি অনেক খুশি হলাম যে আমার বাচ্চা দুবার আবার নতুন করে নতুন জীবন ফেরত পেল।
খুব শিগগিরই নিজে পায়ে দাঁড়িয়ে জীবনকে গতিশীল করে তুলবে সে। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি।
স্যার না থাকলে এতটুকু হতো না আমার চিকিৎসা। স্যারের জন্য অনেক অনেক ধন্যবাদ।